এই জন্য করছে, নিয়মিত সূরা ইখলাস তেলাওয়াত করতেন, যে কারণে তার জানাজার নামাজের ইমাম আল্লাহ আসমান থেকে আপনাকে নির্ধারণ করে দিয়েছেন, আপনার সাহাবাদেরকে জানাজায় অংশগ্রহণ করার জন্য বলেছেন, আমি জিবরাইলকে আসতে বলেছেন, কমপক্ষে পঞ্চাশ হাজার ফেরেশতার কাফেলা নিয়ে জানাজায় শরীক হওয়ার জন্য বলেছেন। তার সুবিশাল একটি কাফেলা নিয়ে যাবো। সুবহানাল্লাহ বলেন। আমার নবী আশ্চর্য যে লোকটা কেডা, বাড়ি কই, যার নামাজে জানাজার নামাজের ইমাম আসমান থেকে নিয়োগ দেওয়া, তাও আবার সাধারণ কেউ না, স্বয়ং আমি নবীকে। আবার মুসল্লি ঠিক করা আমার সাহাবারা, মুজাহিদ সাহাবারা, আবার জিবরাইলও আসবে, কমপক্ষে পঞ্চাশ হাজার ফেরেশতার কাফেলা নিয়ে আসবে। লোকটাকে বাড়ি কই, নাম কি, কার সন্তান সে জানতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিন্তা করলেন, আগে হুকুমটা পালন করি, পরে জিবরাইলকে বলবো না যে ভাই জিবরাইল, এই লোকটার পরিচয়টা দয়া করে আমার কাছে দিয়ে দাও। চলে গেলেন সোজা জানাজার মাঠে। গিয়ে দেখেন ঠিক ঠিকই সাদা কাপড় দ্বারা মোড়ানো পাহাড়ের পাদদেশে আল্লাহর এক বান্দা শুয়ে আছে। লক্ষ লক্ষ মানুষের ঢল, আসলে মানুষ না, কমপক্ষে পঞ্চাশ তো, আর লাসে লুসে বড় হইলে পঞ্চাশ হাজার কি দুই লাখের মতো মনে হবে, লাসে লুসে বড় হইলে, ঠিক আছে। পিছনের কয়টা কাতার খালি, সেখানে গিয়ে সাহাবায়ে কেরাম দাঁড়ালেন, আর সামনের ইমামের জায়গাটা খালি, আমার নবী দাঁড়াইলেন। লাখ লাখ মানুষের মতো মনে হয়। নবীজি জানাজার নামাজের ইমামতি করলেন। ইমামতি করার পরেই তার লাশ নিয়ে টানাটানি শুরু হয়ে গেল, দাফন করার জন্য সবাই চলে গেল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে অপেক্ষমান, এতগুলো লোক গেল কোথায়? আচ্ছা কাউকে পায় আর না পায়, অন্তত পক্ষে জিবরাইলকে পাবো তো। জিবরাইলকে খোঁজাখুঁজি করতেছেন কেন? তার পরিচয় জানার জন্য। লোকটা কে, তার নাম কি, তার বাবার নাম কি, কোথায় সে জন্মগ্রহণ করেছে, এমন কি আমল করেছে যে আমলের কারণে এত মর্যাদা, এত সম্মান সে অর্জন করতে পারলো। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। জিবরাইল নাই। তখন মোবাইল থাকলে হয়তো বা ফোন দিয়ে বলতেন জিবরাইল কই গেছো তুমি, মোবাইল তো ছিল না আসলে। মিথ্যার একটা ফ্যাক্টরি, অনেক মিথ্যা কথা বলা যায় এটা দিয়ে। কই আছেন ভাই, ভাই এসে পড়ছে এখন বাড়ির লোক, মিথ্যা ফ্যাক্টরি। তারপর ওইটা কাজের, যারা ভালো কাজে লাগাবো অবশ্যই ভালোই লাগাবো, ঠিক আছে না? খারাপ কাজ করবো না, এটা দিয়ে অনেক খারাপ কাজ করা যায়, আমরা করবো না। তখন মোবাইল ছিল না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইলকে খোঁজাখুঁজি করলেন। একটা পর্যায়ে খুঁজতে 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 দুটি পাহাড়ের মাঝামাঝি গেলেন, যেখানে ওই যে সহিহ বুখারীতে আছে সাইফুল ভাই, যে জিবরাইলকে আমি দুনিয়াতে দুবার দেখছি দুই পাহাড়ের মাঝামাঝি, ওই যে একটা পাহাড়, ওই পাহাড়টা। ও সাইফুল ভাই বলছি আপনারা মাইন্ড করেন না, আমার ক্লাস ফ্রেন্ড, কিন্তু আমি তখনই বড় ভাই ডাকছি, আগে ছাত্র জীবনে আমার বড় ভাই ছিল, বলে দিচ্ছি আর কি, ক্লাস ফ্রেন্ড। আমি একটু বয়সে ছোট, শরীরটা চিকনা থাক না, উনি এলেমে এলেমে বয়সে সর্বদিক থেকে বড়। আমরা একসাথে বুখারী পড়ছি, এক উস্তাদের কাছে পড়ছি, এই জন্য বলার জন্য বলা বলে ফেলছি। তো দুটি পাহাড়ের মাঝে গিয়ে আল্লাহ রাসূল খুঁজতে খুঁজতে জিবরাইলকে পাইলেন।
এই জায়গাতে জিবরাইল কে আল্লাহ রাসূল তার নিজস্ব আকৃতিতে দেখছিলেন। জীবদ্দশায় মাত্র দুইবার দেখছিলেন। এই দুই পাহাড়ের মাঝে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইলকে নিজস্ব আকৃতিতে দেখছিলেন। কারণ জিবরাইলের আকৃতি আছে তো, উনি সাধারণত মানুষের আকৃতি বলতে গেলে নবীর এক সাহাবী দেহাইয়া আল কালবি, দেহাইয়া এই কালবির আকৃতি ধারণ করে নবীর কাছে আসতেন। আর মাত্র দুইবার এই পৃথিবীতে তার নিজস্ব আকৃতি নিয়ে এসেছেন। নিজস্ব আকৃতির মধ্যে ছিল ছয় শত পাখা। কয়শো পাখা? কেউ কেউ সাড়ে ছয়শো কয়, সাড়ে ছয়শো, ছয় শত পাখা, ছয়শো পাখা ওনার শরীরে। উনি দুই পাহাড়ের মাঝে দুইটা পাখা এভাবে মাত্র দুইটা গিয়ার খুলছে, বাকি গিয়ার গুলো এভাবে রেখে দিয়ে দিছে। দুইটা পাহাড়, এই দুটা পাহাড়ের মধ্যে দুটা ডানা এভাবে রাখছে, আর একে উনি আরাম করতেছে। আমার নবী খুঁজতে খুঁজতে গিয়ে দেখে জিবরাইল এই জায়গায়। ভাই জিবরাইল, ঘটনা কি? তোমারে পাই না, এখানে এসে তুমি আরাম করতেছো। ভাই আমি তো টেনশনে টেনশনে আমি মানে কাহিল হয়ে গেছি। ভাই কোন লোকটা, কার জানাজার মধ্যে তুমি আমার নিয়ে আসলা? এই লোকটা কে? এমন কি ভালো কাজ করে, এমন কি নেকি করলো সে, যে নেকির কারণে এত মর্যাদা অর্জন করলো, যার জানাজার নামাজের ইমাম আসমান থেকে নিয়োগ দেওয়া, আবার তোমরাও জানাজায় আসলা। জিবরাইল আবার পঞ্চাশ, কমপক্ষে পঞ্চাশ হাজার ফেরেশতার সুবিশাল একটা বহর নিয়ে আসলা। জিবরাইল লোকটাকে তার পরিচয় যদি দিতা। এই জিবরাইল তখন পরিচয় দেওয়া শুরু করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি দেখলেই তো চিনতেন। কাফনের কাপড়টা খুলে একটু চেহারার দিকে তাকাইলেই তো আপনি চিনতে পারতেন। কিভাবে চিনতে পারতাম? ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী তো, সুবহানাল্লাহ বলেন, নাম কি তার? মুআবিয়া। নাম কি? মুআবিয়া। একজন মুআবিয়া কাতিবে ওহী, যিনি ওহী লিখতেন, ইয়াজিদের বাবা, ঠিক আছে না? তিনি নন। আরেকজন মুআবিয়া, মুআবিয়া ইবনে মুআবিয়া। উনি ওই মুআবিয়া যার বাবার নাম ছিল মুআবিয়া, ওনার গোত্রের নাম ছিল মুজানি। কোন গোত্র? মুজানি গোত্রের। মানে মুআবিয়া ইবনে মুআবিয়া আল মুজানি, মুজানি গোত্রের মুআবিয়ার ছেলে মুআবিয়া আপনার সাহাবী। এই সাহাবীর জানাজার নামাজের ইমামতি করার জন্য আল্লাহ আপনাকে আসমান থেকে ইমাম নিয়োগ দিয়েছেন। এমন কি ভালো কাজ সে করত যে ভালো কাজের কারণে এত সম্মান, এত মর্যাদা সে অর্জন করতে পারলো, সেটা বলুন। জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার এই সাহাবী তার দৈনন্দিন জীবনের আমলের মধ্যে অন্যতম একটা নিয়মিত আমল ছিল সূরাতুল ইখলাস। ব্যবসাটা ভালো বুঝছে এই জন্য করছে, ব্যবসাটা ভালো বুঝছে এই জন্য করছে। নিয়মিত সূরা ইখলাস তেলাওয়াত করতেন, যে কারণে তার জানাজার নামাজের ইমাম আল্লাহ আসমান থেকে আপনাকে নির্ধারণ করে দিয়েছেন। আপনার সাহাবাদেরকে জানাজায় অংশগ্রহণ করার জন্য বলেছেন, আমি জিবরাইলকে আসতে বলেছেন, কমপক্ষে পঞ্চাশ হাজার ফেরেশতার কাফেলা নিয়ে জানাজায় শরীক হওয়ার জন্য বলেছেন।